বিদায় হজের পর থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আখিরাত সফরের আনন্দ অনুভূতি প্রকাশ পাচ্ছিল। কেমন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের সেই মুহূর্তগুলো? বিদায় মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কোন কোন সাহাবী উপস্থিত ছিলেন? কি উপদেশ দিয়েছিলেন তার প্রিয় সাহাবীদের? তার ঘরে সর্বশেষ কয়টি স্বর্ণ মুদ্রা ছিল? তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সর্বশেষ কি সুখবর দিয়েছিলেন? এই সকল বিষয় তুলে ধরব আজকের এই ভিডিওতে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসকে বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে পুরো ভিডিও জুড়ে আমি সৌদি আরব প্রবাসী রুবেল আপনাদের সঙ্গে রয়েছি। ভিডিওটির মূল পর্ব শুরু করবার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. পাপের বিভীষিকাময় অন্ধকারাচ্ছন্ন পৃথিবীকে নূর ও হেদায়েতের আলোয় আলোকিত করে ঘোর অনামিশায় নিমজ্জিত আরব উপদ্বীপ থেকেই হয় নবুয়তের সূর্যোদয়। আর সেই আলোক রশ্মির ঝলক গোটা দুনিয়াকে করে দিয়েছে দীপ্তময়। মানবতা ফিরে পেয়েছে তার হারানো বসন্ত, বসন্ত পেয়েছে তার স্নিগ্ধতা। কুফর শিরকে নিমজ্জিত পাষণ্ড আত্মায় তাওহীদের নির্মল পানি সঞ্চারিত হয়েছে, আর তখনই দিগভ্রান্ত বিবেক পেয়েছে তার আলোর পথ। যে মানুষগুলো ছিল ইতিহাসে নিকৃষ্টতম পশুময়, তারাই পরিণত হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ সোনালী সত্তায়। ১১ হিজরি সফর মাসের শেষ দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিক অসুস্থতায় আক্রান্ত হন। সেই দিনটি ছিল সোমবার। ওই রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে প্রিয় সাহাবাদের কবর শেষবারের মতো জিয়ারত করে এসেছিলেন। অতঃপর ভোরবেলা থেকেই তিনি অসুস্থ বোধ করতে লাগলেন। অসুস্থতা ক্রমেই বাড়ছিল। ওফাতের ২-৩ দিন আগে এক পর্যায়ে একেবারেই দুর্বল হয়ে পড়েছিলেন তিনি এবং বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। এমতো অবস্থায়ও জিজ্ঞেস করলেন, লোকেরা নামাজ পড়ে ফেলেছে? বলা হলো না, তারা আপনার জন্য অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন আর অমনিতেই বেহুশ হয়ে গেলেন। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে পুনরায় জিজ্ঞেস করলেন, লোকেরা কি নামাজ পড়ে ফেলেছে? বলা হলো না, তারা আপনার জন্য অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও ওযু করলেন এবং তিনি এবারও বেহুশ হয়ে গেলেন।
অতঃপর হুঁশ ফিরলে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিলেন তিনি যেন লোকদের নিয়ে নামাজ পড়ে নেন। অসুস্থ অবস্থায় একবার আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আয়েশা, ঘরে কিছু স্বর্ণ মুদ্রা ছিল না, তা কোথায়? আয়েশা রাদিয়াল্লাহু আনহু ৫-৭টি স্বর্ণ মুদ্রা নিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, এগুলো সদকা করে দাও। এছাড়া তিনি তার সব গোলামকে আজাদ করে দিলেন, এমনকি ঘরে রাখা অতি প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সব জিনিসই দান করে দিলেন। আল্লাহ তাআলার প্রশংসা করার পর সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে কয়েকটি বিষয় আলোচনা করলেন। তারপরে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের প্রতি ইঙ্গিত করে বললেন, দুনিয়ার মধ্যে আবু বক্করের চেয়ে জানমালে আমার উপর অধিক উপকারী আর কেউই নেই। আমি তার উপকারের প্রতিদান দুনিয়াতে শোধ করতে পারিনি। আল্লাহ তাআলা আখিরাতে তার প্রতিদান দেবেন। অসুস্থ অবস্থায় সাহাবায়ে কেরামের একটি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একত্র হলে তিনি সবার জন্য দোয়া করলেন এবং বললেন, আমি তোমাদের ওসিয়ত করছি তাকওয়া অর্থাৎ খোদাভীতি অর্জনের জন্য, আর আল্লাহর বান্দাদের উপর অহংকারী হয়েও না। ইহুদি খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ, তারা নবীগণের কবরগুলোকে সেজদাগাহ বানিয়েছে। ইহুদি খ্রিস্টানদের ন্যায় আমার মৃত্যুর পর তোমরা আমার কবরকে সেজদাগাহ বানিও না। মৃত্যুর কিছুক্ষণ পূর্বে তিনি বলেন, তোমরা নামাজের ব্যাপারে যত্নবান হও আর তোমাদের অধীনস্থদের সঙ্গে দয়া ও ন্যায়ের আচরণ করো। মৃত্যুর কিছু সময় পূর্বে তিনি মিসওয়াক করার আগ্রহ প্রকাশ করেন। মিসওয়াকরত অবস্থায় তিনি ঘামতে শুরু করেন আর পাশে রাখা পানি দিয়ে পবিত্র মুখমণ্ডল মাসেহ করতে লাগলেন। হঠাৎ হাত থেকে মিসওয়াক পড়ে যায় আর তখনই তিনি আল্লাহুমা রফিকাল আলা বলে সর্বোত্তম প্রভুর ডাকে সাড়া দিয়ে পরকালে পাড়ি জমান।